হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলায় ওয়ার্ক প্লেসে যাবার সময় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। ওই বৃষ্টি হওয়ার থেকে না হওয়া ঢের ভালো। ফেরার পর দেখছি না, আকাশ বেশ পরিষ্কার রয়েছে। আর আজকে বাড়ি ফেরার পথে আমি একটু নার্সারি হয়ে ফিরবো। বাড়ির পাশেই একটি ডিটো বলে হোম সেন্টার রয়েছে, সেখানেই এসেছি। আগে ওখানে অনেকবার এসেছি, আপনারা দেখেছেন। আজকে এসেছি সবজির চারা নিতে। এই গরমকাল পড়েছে না, আমার ওই ছোট্ট ব্যালকনিতে যতটুকু যা পারবো একটু একটু করে সবজি চারা লাগাবো। পঁচিশ লিটারের একটা মাটির বস্তা বা ব্যাগ নিয়েছি, একটা করলার চারা আর একটা লঙ্কার চারাও নিয়েছি। অনেক রকমের ফুল গাছ উঠেছে, তবে সেসব না নিয়ে চলুন এখন বাড়ির দিকে যাই। আমাদের ব্যালকনিতে খুব সকাল সকাল রোদ্দুর না এলেও দুপুর বারোটার পর বিকাল পর্যন্ত বেশ ভালো রোদ্দুর থাকে। ব্যালকনিটা খুব বেশি বড় না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি এই সামার এলে এটা ওটা সবজি চাষ করার। বাজারে তো সব সবজি কিনতেই পাওয়া যায়, কিন্তু বাড়িতে যে কোনো ফসল ফললে দেখবেন বেশ আনন্দ লাগে, তার স্বাদ যেন বাজারের কেনা সবজির থেকেও অনেক গুণ ভালো হয়।
আর
এই মাটিগুলোর মধ্যে তেমন কিছু আর মেশানোর দরকার নেই, এমনিতেই মাটিগুলো যথেষ্ট উর্বরভাবে তৈরি করা।
বেশ লম্বা প্লাস্টিকের একটা টব নিয়েছি, তার নিচে কিছু পাথরের কুচি দিয়েছি। এখন এর ওপরে একে একে বেশ অনেকটা পরিমাণ মাটি আমি নিয়ে নিচ্ছি। ওই যে আগের দুটো লঙ্কা গাছ আর আজকেরটা, এই মোট তিনটে লঙ্কা গাছই এই একটা পটের মধ্যে আমি রোপণ করব।
আমার ভিডিওগুলির কমেন্ট বক্সে আপনারা অনেকেই একটি কমন প্রশ্ন জিজ্ঞাসা করেন, সেটি হলো জাপানে কি সবই কাঠের বাড়ি? এদেশে কি কোনো কংক্রিটের বাড়ি নেই? চলুন আজকে এই গাছপালা লাগাতে লাগাতে আপনাদের সাথে আমার যতটুকু যা অভিজ্ঞতা হয়েছে জাপানের ঘরবাড়ি সম্পর্কে তা সব কিছু আপনাদেরকে শেয়ার করি। দেখুন, অনেক বছর আগেও জাপানে ছিল সবই কাঠের ঘরবাড়ি, তবে এখন কাঠের ঘরবাড়ির সঙ্গে সঙ্গে কংক্রিট বা ইট বালি সিমেন্টের ঘরও কিন্তু এদেশে অনেক রয়েছে। প্রথম প্রথম জাপানে আসার পর আমরা যে বাড়িতে থাকতাম সেটাও কিন্তু একটি কাঠের দোতলা বাড়ি ছিল। ওই বাড়িটার বাইরের অংশটা বা বাইরের দেয়ালটা ছিল বালি, সিমেন্ট এবং মোটা লোহার পাত দিয়ে বানানো। এছাড়াও ঘরের সব কিছুই ছিল কাঠের, যেমন ফ্লোর থেকে শুরু করে দরজা বা অন্যান্য ঘরের ভেতরকার দেয়াল সবটাই ছিল কাঠের তৈরি। যেহেতু আমরা দোতলার উপরে থাকতাম, তাই নিচের থেকে ওপরে যাবার সময় ওই সিঁড়িগুলো না খটখট করে শব্দ করত। তবে হ্যাঁ, ওগুলো অতটাও নড়বড়ে ছিল না বা অমজবুত ছিল না যেটা ভেঙে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটতে পারত। আমাদের দেশে যেমনটা হয়, ঘরের মেঝে বা ফ্লোরগুলো সিমেন্টের একটা প্রলেপ দিয়ে তৈরি হয়, কিন্তু এদেশে কাঠের ঘরবাড়িগুলির ফ্লোর বা মেঝে সেটাও কিন্তু কাঠেরই তৈরি হয়।
কাঠের ওই ফ্লোরগুলোকে আপনি হঠাৎ করে যখন দেখবেন আপনার কিন্তু কোনো অংশেই মনে হবে না যে সেগুলো টাইলস নয়, কারণ সেগুলি এত বেশি চকচক করে। তাই প্রথম দেখাতে আপনার এটাই মনে হবে যে এগুলি কোনো পালিশ করা টাইলস। বেশ, পরপর তিনটে লঙ্কা গাছ আমি সারি করে লাগিয়ে দিলাম। এখন গাছের গোড়ায় সামান্য জল ঢেলে দিলাম। এবার লাগাবো ওই করলা বা উচ্ছে গাছটা। আগের বাড়িতে থাকাকালীন এদেশের নতুন আধুনিক ঘরবাড়ি তৈরি হওয়া আমি নিজের চোখে দেখেছিলাম একেবারে সামনে থেকে। ওই বাড়িটার সামনে ছোট্ট মতো একটি জায়গা ছিল। একদিন হঠাৎ করে দেখছি বিকালবেলায় বেশ অনেকজন লোক সুটেড বুটেড হয়ে জায়গাটিকে মাপতে এসেছেন।
খুব বেশি দিন না, মাত্র দশ দিনের মধ্যেই ঘরবাড়ি তৈরির কাজ শুরু হয়ে যায়। যথারীতি রাজমিস্ত্রিরা এসে নিচের কলম এবং কংক্রিটের এই বড় বড় গাঁথনি তোলার জন্য মাটির অনেকটা নিচে অবধি খুঁড়তে থাকেন, ঠিক যেমনটা আমাদের দেশে হয়। এতটা পর্যন্ত সব কিছু একই রকম হচ্ছিল, তবে অমিলটা লক্ষ্য করলাম যেটা, সেটা হচ্ছে এই বালি, সিমেন্ট আর পাথরকুচি যে মশলার মিশ্রণ তারা অন্য জায়গা থেকে মাখিয়ে গাড়ি বোঝাই করে ওই জায়গায় নিয়ে এসে তবে কাজ করত। বেশ কিছুদিন পর্যন্ত আমি ইটের ব্যবহার লক্ষ্য করলাম, তবে এদেশের ইটগুলো আমাদের দেশের ইটের মতো অতটা বড় নয়, আরও একটু ছোট আকারে, তবে বেশ মসৃণ আর অনেকটাই সুন্দর দেখতে। ওই বাড়িটা তৈরি হতে বড়জোর ছয় থেকে সাত মাস সময় লেগেছিল। কি করে যে এত শিগগির শিগগির এদেশে ঘরবাড়ি তৈরি হয়ে যায়, বড় অদ্ভুত লাগে। পরের দিকে লক্ষ্য করলাম ইটের ব্যবহার আর হচ্ছে না, বরং ইটের ওই দেয়ালের বদলে বাইরের আস্তরণটা আসছে একটা লোহার মোটা পাটাতনের সাহায্যে।
আর সেটাও তারা অন্য জায়গা থেকে গাড়ি ভর্তি করে তারপর ওই বাড়ি তৈরির কাছে এনে ব্যবহার করত।
গাছপালাগুলো লাগাতে লাগাতে অনেকটাই দেরি হয়ে গেল, তাই আমি আর রান্নাবান্নাটা অত সময় নিয়ে করলাম না, ঝটপট ইঁচড় চিংড়ি করলাম। সাথে গতকালকে টক ডাল রয়েছে আর সামান্য উচ্ছে ভর্তা বা উচ্ছে বাটাও রয়েছে। আর জানেন তো, এদেশে বেশিরভাগ কমার্শিয়াল বিল্ডিংগুলির ছাদ আমাদের দেশের মতো ওইরকম হলেও ইন্ডিভিজুয়াল বাড়িগুলির কিন্তু ছাদ থাকে না, বরং সেই বাড়িগুলির এক ধরনের টালি বিশিষ্ট ছাদ থাকে।
বড্ড খিদে পেয়ে গিয়েছে, তাই রান্নাবান্না শেষে অল্প একটু ভাত আর আজকে রান্না হওয়া সব তরকারিগুলো প্লেটে আমি বেড়ে নিয়েছি। চলুন এই লেট দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.